আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি কি আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে? টিআইবির নির্বাহী পরিচালক হিসেবে কি আওয়ামী লীগকে হোয়াইট হিসেবে মানুষের সামনে উপস্থাপন করার একটা গোপন এজেন্ডা নিয়েছেন? নইলে শুরু থেকেই টিআইবি প্রকারান্তরে যেভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করে যাচ্ছে, যেমন বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, তখন টিআইবি খুব উচ্চকণ্ঠে উদ্বেগ জানালো। ছাত্র সমন্বয়কদের যে চাঁদাবাজি, তার বিরুদ্ধে কথা বলা যাচ্ছে। মিস্টার ইফতেখারুজ্জামান দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশনের প্রধান হওয়া সত্ত্বেও তিনি যে ভয়ঙ্কর ইঙ্গিতটি দিলেন ছাত্র সমন্বয়করা কিভাবে দুর্নীতি দমন কমিশন দুদকে ফোন দিয়ে যাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত হচ্ছে সেই তদন্ত থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন বা থামিয়ে দেওয়ার এজেন্ডা নিয়ে তারা কাজ করছেন, নিশ্চয়ই মোটা অঙ্কের টাকার বিনিময়ে, এই কথা তিনি নিজে বলেছেন। এবং অন্তর্বর্তী সরকারের যে ক্ষমতা অপব্যবহার বা দুর্নীতির সূচকে যে চার ধাপ পিছিয়ে যাওয়া দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশে যে চার ধাপ পিছিয়ে গেল বাংলাদেশ, তার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরেও বর্তায়। তার কারণ আগস্টে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, তার আগে শেখ হাসিনা ছিলেন। যাই হোক, সর্বশেষ সর্বশেষ নতুন রাজনৈতিক দল এনসিপির অনুষ্ঠানে যোগদা যোগ দিতে দলটির নেতা কর্মীরা যেভাবে বাস রিকুইজিশন করে জেলা প্রশাসকের মাধ্যমে বাস রিকুইজিশন করে অনুষ্ঠানে যোগ দিলেন, তার বিরুদ্ধে যেভাবে কথা বলেছে টিআইবি, তাতে মনে হতে পারে যে আওয়ামী লীগের পক্ষে বিশেষ এজেন্ডা নিয়ে তারা কাজ করছে। টিআইবি কি বলেছে? পিরোজপুরের জেলা প্রশাসকের যে বিষয়টি, যেই ডিও লেটারটি ভাইরাল হয়েছে, সে বিষয়ে টিআইবি বলছে, এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জন্মলগ্নেই এরকম ক্ষমতার অপব্যবহার ও অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের ব্যানারে এ ধরনের কর্তৃত্ববাদী পুরনো চর্চা পরিহার পরিহার করার জন্য এনসিপি ও তার সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অঙ্গীকারাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে টিআইবি। কি দাঁড়ালো? মানে শফিকুল আলম প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তিনি তো সাফাই গাইলেন যে লেভেল প্লেয়িং ফিল্ড বর্তমান সরকার করার চেষ্টা করছে বা যা হয়েছে বাস রিকুইজিশনের ব্যাপার, সে সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, কিন্তু টিআইবি সম্পৃক্ততা পেয়েছে বিধায় এইভাবে কড়া ভাষায় বিবৃতি দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে ডক্টর ইফতিখারুজ্জামানকে সব সরকারি বিদেশি অর্থে টাকা খেয়ে সরকারের বিরুদ্ধে কাজ করছে এরকম অপবাদ দিয়েছে। বিএনপিও বলেছে, যখন বিএনপি পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলো তখন বলেছে, আওয়ামী লীগ যখন দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হলো বা আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা ডক্টর ইফতিখারুজ্জামান সাহেব কথা বলতে থাকলেন, তখনও তাকে বলে দিল যে তিনি বিএনপি সুরে কথা বলছেন। এখন আবার যেহেতু বর্তমানে যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছে, তখন কি বলা হবে যে ডক্টর ইফতিখারুজ্জামান আওয়ামী লীগের এজেন্ট হিসেবে কাজ করছে? ঠিক এইভাবেই এই সংস্কৃতি চলে আসছে। আমরা যারা গুটি কয়েক মানুষ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলেছিলাম, বানিয়ে দিয়েছিল বিএনপি জামাতের দালাল। এখন আবার বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে যারা কথা বলছি তাদেরকে বানিয়ে দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের দোসর। এগুলো চলবে, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন নতুন করে যে বিষয়টি ভাইরাল হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে, রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ হাসান খন্দকার, রংপুর মহানগর শাখার মুখপাত্র, তিনি একটি কোম্পানির কাছে, প্রতিষ্ঠানের কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করলেন। কেন চাঁদাটা দাবি করলেন, কিসের, মানে কি যুক্তি দেখালেন? তিনি বলছেন যে সংগঠন চালাতে তো অনেক খরচ হয়, জানেন না আমাদের টাকার প্রয়োজন। কি উপলক্ষ দাঁড় করালেন? ওই প্রতিষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে এখানে অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে এই প্রতিষ্ঠানের নামে এবং পার্ক নির্মাণ করা হচ্ছে। তখন ওই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার বা একজনকে শুনতে দেখা যাচ্ছে যে ভিডিওটি ভাইরাল হয়েছে যে এখানে যদি অবৈধ বালুর ব্যবসা বন্ধ হয়ে যায়, ঠিক আছে আমি বন্ধ করে দিচ্ছি, কিন্তু আমি এক লাখ টাকা দিতে পারবো না, পাঁচ হাজার টাকা দিচ্ছি। তখন তিনি বলছেন না না, সংগঠন চালাতে তো অনেক টাকা খরচ হয়, বোঝেন না আপনারা আমরা কি করছি, টাকা দিতে হবে, টাকা যদি কমাতে চান বড় ভাইয়ের সাথে কথা বলেন। এর পরিপ্রেক্ষিতে যখন গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাওয়া হলো নাহিদ খন্দকারের কাছে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে তো আপনি কেন এক লাখ টাকা চাঁদা দাবি করছিলেন, তখন তিনি তিনি কি বললেন, মানে নতুন এক সংস্কৃতি শুরু হয়েছে তাদের। তারা তিনি বললেন যে আমরা জানতে পারলাম যে অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে, আমরা বিষয়টি ঠেকানোর জন্য সেখানে গেলাম। সেখানে যাওয়ার পর ওখান থেকে আমাকে একজন ডেকে দিলেন যিনি বিএনপি করেন, এক জায়গায় নিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাকে টাকা দিচ্ছিল, আমি টাকা নিতে চাচ্ছিলাম না, সবই সত্য, টাকা পাঁচ হাজার টাকা দিতে চাচ্ছিল, সেই টাকা নিতে চাচ্ছিল না, কিন্তু এক লাখ টাকা দাবি করছিল। এগুলো তো আমরা দেখেছি ভিডিওতে।
এবং ওই যে প্রতিষ্ঠানটি যাদের কাছে টাকা দাবি করা হয়েছে, গ্রিন সিটি ইকো পার্ক প্রকল্প, এর ব্যবস্থাপক বেলাল হোসেন তিনি গণমাধ্যমকে বলছেন যে আমার পার্কে পুকুর তৈরির খনন কাজ চলছিল, অবৈধভাবে বালু উত্তোলন হচ্ছে বলে নাহিদ খন্দকার এক লাখ টাকা চাঁদা দাবি করে। তিনি বলছেন এর বাইরেও চাঁদা দাবির চাঁদা দাবির আরও অনেক রেকর্ড রয়েছে, সেগুলো ছাড়া হবে। বিষয়টিকে বোঝা যাচ্ছে? আমরা কি বুঝতে পারছি বিষয়টি? এর আগে আমরা দেখলাম যে সংস্কৃতির কথা বলছিলাম, যেখানে এরা ধরা পড়ছে তখনই একই ধরনের গল্প তৈরি করে ছেড়ে দেওয়া হচ্ছে। গাজীপুরে যখন হামলার শিকার হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তখন তারা কি বললেন? মানে গাজীপুরের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে তারা লুটপাট করতে গিয়েছিল, এরকম অভিযোগ তো আসছে। ওইখানে লুটপাট করতে গিয়ে তারা হামলার শিকার হয়েছে, স্থানীয়দের হামলার শিকার হয়ে আহত হওয়ার পরে তারা আবার যদি বলছেন যে আমরা শুনেছিলাম যে লুটপাট করতে গেছে, এটা ঠেকানোর জন্য আমরা এখানে গেলে আমাদেরকে মারপিট করা হয়, আমাদেরকে আহত করা হয়। আবার পঁচিশে ফেব্রুয়ারি রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজে একইভাবে চাঁদা দাবি করতে গিয়ে যারা বলছে বা কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী তারা মেডিকেল কলেজটির শিক্ষার্থী এবং কর্তৃপক্ষের কাছে হাতে নাতে ধরা পড়লো, ধরা পড়ে তাদেরকে আটকে রাখা হলো। মব জাস্টিস একটা সম্ভাবনা, তারাও মব জাস্টিস শিকার হতে যাচ্ছিল, তখন তাদেরকে সেনাবাহিনী উদ্ধার করে। উদ্ধারের পর আবার তারা কি বলল, এটি সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের প্রতিষ্ঠান, এখানে আওয়ামী লীগের অভিযুক্ত নেতাকর্মীরা লুকিয়ে আছে, আমরা খোঁজ নিতে এসেছিলাম, আমরা যে অপারেশন ডেভিল হান্ট চলছে সেটিতে সহায়তা করতে এসেছিলাম। একই ধরনের বয়ান তো সব জায়গায়। আমরা দেখলাম যে দুদিন আগে মোংলা উপজেলার চেয়ারম্যানের, সাবেক চেয়ারম্যানের সন্তান, তার কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে, এটিও ভাইরাল হয়েছে। এর নাম কি নতুন রাজনৈতিক বন্দোবস্ত? আমরা আশাহত হচ্ছে দিনকে দিন আরো তীব্রভাবে যা কিছু এক এক করে আসছে। এবং যেসব চাঁদাবাজির অভিযোগ পাওয়া গেছে, কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন? হয়তো দু চারটি বিরুদ্ধে অভিযোগ নিয়ে বলবে না আমরা তো ব্যবস্থা নিচ্ছি। সারা দেশেই তো এই ধরনের অভিযোগ, যেখানে ইফতেখার জামানের মতো মানুষ দুদকের রেফারেন্স দিতে পারে, সেখানে আর কি থাকতে পারে? আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।